সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের বাংলাদেশ। এ মাটির জলে ফুলে ও ফসলে বেড়ে ওঠে বাংলার প্রতিটি প্রাণ। সে মাটির স্পর্শে এগিয়ে চলার প্রত্যয়ে দীপ্ত টেলিভিশনের কৃষি বহর আজ এসেছে ফেনী জেলায়।
দেশীয় গরুর পাশাপাশি বিদেশ থেকে আনা নানা জাতের গরু পালন করে লাভবান হচ্ছেন খামারিরা। আজ আমরা এসেছি ফেনী জেলা সোনাগাজী পৌরসভার নাসির উদ্দিন অপুর কাছে। গরুর খামারের বিভিন্ন দিক আজ আমরা তুলে ধরবো এসিআই এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষির আজকের পর্বে। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছি আমি মারুফাইনি।
দে দে।
আসসালামু আলাইকুম অপু ভাই,
জি, ওয়ালাইকুম আসসালাম।
আমরা Deepto Krishi বহর দীপ্ত টেলিভিশন থেকে এসেছি।
জি
আমরা জানতে পেরেছি যে আপনি একটি খামার করেছেন, কবে এবং কিভাবে শুরু করলেন এটা আমরা জানার জন্য আপনার কাছ থেকে এসেছি এবং অনেক কিছুই জানবো খামার সম্পর্কে।
জি।
তবে তার আগে আমরা শুরুটা একটু জানতে চাই, কবে আপনি এই খামার করা শুরু করলেন?
আসলে আমি তো বাইরে যাওয়ার ছিল, বাইরে যাই না, আমি দেশে রয়ে গেছি। দেশে থাকার পরে আমি চিন্তা ভাবনা করলাম যে কিছু একটা তো করা দরকার আসলে, যাই হোক ছোটোখাটো হইলেও একটা করা শুরু করা দরকার। তখন সবাই রাস্তা ছিল না আমার উপরে, পরে আমার বোন একটা গরু নিয়ে দিল, ওই একটা গরুর থেকে আমি শুরু করলাম। ওই একটা গরুর থেকে শুরু করে আজকে এই পর্যায়ে আসি পৌঁছেছি আর কি। আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আর কি, একসাথে তো আর সব কিছু হয় না, একটার পর একটা, একটার পর একটা, এইভাবে করে আজকে আমি এখন এই পর্যায়ে আছি আর কি।
আচ্ছা, একটা দিয়ে শুরু করেছেন, তো এখন আপনার খামারে কতগুলো গরু আছে?
জি, এখন আমার খামারে প্রায় 50টার মতো গরু আছে।
প্রথমে যে গরুটা নিয়ে আসছিলেন ওটা কোন জাতের ছিল?
ওটা আসলে মানে ক্রস আর কি, জাস্ট মানে ওইরকম মানে নির্দিষ্ট কোনো জাত না যে ফ্রিজিয়ান বা হলস্টাইন ফ্রিজিয়ান, তারপর আপনার জার্সি বা সিন্ধি, ওইরকম কোনো কিছু না।
এখন তো আপনার খামারে প্রায় 50টা গরু আছে, তো এগুলো কোন জাতের?
আমার খামারে এখন মেজরিটি গরু ফ্রিজিয়ান।
অপু ভাই, আপনি বললেন যে প্রথমে আপনি জানতেন না গরু কিভাবে লালন পালন করতে হয়, পরবর্তী সময়ে কি কোনো প্রশিক্ষণ নিয়েছিলেন?
জি অবশ্যই, আমি যুব উন্নয়নের সাথে যোগাযোগ করছি। তারপর আপনার ওই যে কৃষি বিশ্ববিদ্যালয় থেকে একজন ম্যাডাম আসছিল, ফারজানা, উনি আমাদেরকে 3 দিনে একটা প্রশিক্ষণ দিছে। আর সবচেয়ে বড় হেল্পফুল হলো আমার মিল্কভিটা। আর এখানে যে ডাক্তারগুলো আছে আমাদের সোনাগাজীতে এলএফআই আছে, সরকারি ডাক্তার আছে, তারপর বেসরকারি ডাক্তার আছে, ওদের সাথে ডিসকাস করতে করতে অনেক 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 কিছু, আমি তো প্রথমে অনেক ধরা খেয়েছি।
অনেক সমস্যা পেরিয়ে আপনি প্রশিক্ষণ নিলেন, তারপরে এই গরুগুলোর কিভাবে লালন পালন বা পরিচর্যা শুরু করলেন?
পরশুরামে সরকারি খামার এটা পরিচালনা ইয়ে করছি, দেখে আসছি। তারপর নাহার ডেয়ারি দেখে আসছি, তারপরে ফেনীতে 2-3টা ভুঁইয়া ডেয়ারি দেখে আসছি। ওইগুলো দেখার পরে আমার একটা মানে নিজের একটা জাজমেন্ট হলো যে না, আসলে আমি যেটা করছি এটা তো ভুল করছি, আমি আসলে এইভাবে না করে এইভাবে করলে আমার জন্য ওয়াইজ হবে, এভাবে করলে আমার জন্য ভালো হবে। তখন আমি আসি এইভাবে শুরু করলাম আর কি, আবার নতুন করে।
ভাই, এবার খাবারের প্রসঙ্গে আসি। আপনার খামারের গরুগুলোকে কি খাবার দিচ্ছেন?
আমরা নিজেরাই খাবার তৈরি করি। আপনার এটাতে ভুসি আছে, তারপর খৈল আছে, তারপর ভুট্টা আছে, তারপর কুড়া আছে, তারপরে আপনার এই মোটর আছে, তারপরে শুকলা যা ডালের ছোকলা আছে, এই 6-7টা আইটেম মিক্স করে আমরা নিজেরাই খাবার তৈরি করি। একটা গরুর জন্য আপনার গরুর বডি ওয়েটটা ধরে রাখার জন্য, মানে শুধু বডির জন্য 3 কেজি, আর প্রতি আধা কেজি দুধের জন্য, 1 কেজি দুধের জন্য আধা কেজি খাবার। উদাহরণস্বরূপ বলা যায়, আপনার মনে করেন একটা গরুর হলো 10 লিটার দুধ, 10 লিটার দুধ হলে আপনি গরুটারে কতটুকু খাওয়াবেন? বডির জন্য 3 লিটার, 3 কেজি, আর প্রতি 1 কেজির জন্য আধা কেজি করে, তাহলে 10 কেজিতে 5 কেজি, তাহলে এই গরুটা খাবার পাবে কতটুকু? 8 কেজি, 8 কেজি খাবার পাবে। আর আমরা যে খাবারটা তৈরি করি ওই খাবারটার দাম হলো 18 টাকা, 17 টাকা, 18 টাকা, 17 টাকা, 18 টাকা। তাহলে আপনি যদি 8 কেজি খাবার দেন এই গরুটাতে, তাহলে আপনি বিস্তারিত বিষয়টা বুঝে যাবেন সহজে। 8 কেজি হলে তাহলে কত আসছে? 8 8 64, আর এখান থেকে হলো 80 টাকা, 64 আর 80 টাকা কত টাকা? 170 টাকা বা 80 টাকা। আর আপনার 10 লিটার দুধ হলে 10 লিটার দুধ কমপক্ষে মিনিমাম 500 টাকা, মিনিমাম 500 টাকা। তাহলে আপনার একটা গরুতে আপনার সর্বোচ্চ 250 থেকে 300 টাকা খরচ হবে একটা গরু, 10 লিটার একটা গরুতে, তাহলে আপনার জন্য 200 টাকা থাকবে, 200 টাকা থাকবে। আর এর ভিতরে মনে করেন আপনার বাচ্চা যেটা, ওই বাচ্চাটা যদি থেকে যায়, বাচ্চাটা যদি হয়, বাচ্চাটা দুধ ছাড়ানোর পর ওই বাচ্চাটার দাম 30 থেকে 40 হাজার, ওটা তো আপনার কোনো খরচই নেই। ওটাতে কি কোনো খরচ আছে? ওটাতে কোনো খরচ নেই। ওটা তো মায়ের দুধ খেয়ে লালন পালন হচ্ছে, ওটাতে আপনার কোনো এক্সট্রা কোনো খরচ নেই। ওই দুধের থেকে আপনার ইয়েটা চলে আসছে, যখন আপনার এই গরুটা আবার নতুন করে বাচ্চা দেওয়ার জন্য তৈরি হবে, তখন আপনার কিছু খরচ আবার আসবে। কিন্তু আপনার এই মুভমেন্টটা এখানেই শেষ, খাওয়ার ব্যাপারটা এখানে শেষ। আমরা এই জন্য বাজারে খাবার খাবাই না, আমরা নিজেরাই খাবার তৈরি করি, নিজেরাই খাবার, নিজেরাই ইয়ে করি। আর এটার সাথে আমার কাঁচা ঘাস আছে।
অপু ভাই, আপনি খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন। গ্রাম অঞ্চলে কিন্তু তারা খোল এবং ভুসির মধ্যেই সীমাবদ্ধ থাকছে, কিন্তু আপনি খাবারের পাশাপাশি অন্য খাবারও দিচ্ছেন, কিন্তু এর পাশাপাশি ঘাসটাও খুব গুরুত্বপূর্ণ।
নিজের মানে অভিজ্ঞতা থেকে বলতেছি, জার্মান হাইব্রিড যেটা আছে এখন, যেটা আমি চাষ করতেছি, এটাই হলো সর্বোচ্চ।
এবার এটা আপনার বর্ষার ভিতরে হয়, বর্ষার ভিতরে একটু কম হয়, তবে শুকনো সিজনে এটা প্রচুর পরিমাণে বাড়ে। আপনি এই দিক থেকে কাটে ওইদিকে যাবেন, এই দিক থেকে কাটে ওইদিকে। আর এটা হলো যে সবচেয়ে রসালো ঘাস, মানে অন্যান্য ঘাসগুলো আছে ওগুলাতে কিন্তু এত রস নাই, এটাতে গরু চাবানোর সাথে রস বাইরে। আপনি এমনি এমনি ধরিয়ে আপনি একটা চিপ দেন তাও রস বাড়বে। এই ঘাসটা মানে এত এত মানে রসালো, এটা গরুর জন্য খুব, গরুর স্বাস্থ্য বডি সব কিছু ধরে রাখার জন্য খুব গুরুত্বপূর্ণ,
ভাইয়া, খাবারটার পাশাপাশি কিন্তু বাসস্থানটাও খুব গুরুত্বপূর্ণ।
অবশ্যই গুরুত্বপূর্ণ। ঘরটা তৈরি করার সময় আপনি যদি এইভাবে তৈরি করেন, যেমন দক্ষিণ দিক থেকে যদি বাতাসটা আসে, এটা গরুর অনেক রোগ এমনি ভালো করে ফেলে। এটা মানুষের জন্য ভালো, গরুর জন্য খুব ভালো। যে আমাদের আপনি দেখেন দক্ষিণ দিকটা পুরো খোলা, পুরো খোলা, ওই দিক থেকে বাতাসটা আসতেছে, এইদিকে বাতাসটা যাইতেছে, কোনো মানে একদম ফ্রি।
হ্যাঁ হ্যাঁ। হুম
এই জিনিসটা ওয়াইজ, এই জিনিসটা ভালো, অনেক ভালো।
হুম, আপনার খাবারটা বেশ বড়। চলেন অপু ভাই, আমরা একটু হাঁটতে হাঁটতে কথা বলি।
জি জি
খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাও কিন্তু খুব জরুরি।
অবশ্যই জোর পরিষ্কার পরিচ্ছন্নতা এটা খুব ইম্পর্টেন্ট। আপনার খামার যদি পরিষ্কার না থাকে তাহলে গরুর বিভিন্ন রকম রোগ ব্যাধি হবে।
হুম। জি।
মানে আপনি যদি সবসময় গরুর খামারটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, আমরা যেমন মনে করেন সকালবেলা ভোরে উঠে একবারে গরুগুলা সবগুলা গরুর ধোয়াই দিই, তারপর ঘরগুলো এই যে গোবরগুলো দেখতেছেন এগুলো সব ফেলে দেওয়া হয়, সবগুলা পরিষ্কার করা হয়, তারপর ঘর পরিষ্কার করা হয়, গরুগুলার গোসল করানি হয়।
হুম হুম হুম
আপনি যদি ডেইলি যদি গরুটারে মিনিমাম দুইবারই গোসল না করান তাহলে ওটা ঠিকভাবে আপনি যে দুধের যে উৎপাদনটা ঠিকভাবে হবে না।
হুম হুম। আচ্ছা, আপনি রোগ ব্যাধির কথা যখন বললেন তখন আপনার এই খামারে কোন ধরনের রোগ বেশি দেখা দেয়?
জি আমরা তো আসলে প্রতি 6 মাস অন্তর আপনার খুরার ভ্যাকসিনটা, যেমন আমি গতকালকে খুরার ভ্যাকসিন কমপ্লিট করছি সবগুলা গরুকে টোটাল প্রায় 50টার মতো, ঠিক আছে।
আচ্ছা। হুম
বাচ্চা যে একদম ছোটো বাচ্চা যেগুলো ওগুলো 1 সিসি, আর বড় যেগুলো ওগুলো 2 সিসি করে আপনার।
হুম
তারপরে আপনার আমি মনে করেন আগে নাইট্রোনেক্স দিই কলিজা কৃমির কলিজা কৃমির জন্য, এটা প্রতি 3 মাস অন্তর অন্তর।
হুম
আবার ওই যে সবগুলোর জন্য ক্যাজুয়ালি আরেকটা ইঞ্জেকশন দিই, দুইটা ইঞ্জেকশন দিলে তাহলে আমাদের কৃমি মুক্ত।
হুম হুম
এবং ওইটার সাথে মানে অনেকে তো ভুল করে, এটা জানিয়ে রাখা সবার উচিত, ওই ঘরের ভিতরে যে মানুষগুলো বাস করে, যে খামারে যে লোকগুলো কাজ করে, ওদেরকেও কৃমি ওষুধ দেওয়া উচিত।
হুম হুম হুম।
ওদেরকেও যদি কৃমি ওষুধ দেওয়া, কৃমি ওষুধ বলতে মানে আপনি বাচ্চাদেরকে দিবেন, গরুগুলো দিবেন, আবার ওই ঘরে যারা কাজ করে তাদেরকেও দিতে হবে। তাদেরকে না দিলে কিন্তু কৃমি মুক্ত হবে না, তাদেরকেও দিতে হবে। তারপরে আপনার আর আমাদের এমনি গরুর জন্য মূল যে সমস্যা সেটা হলো যে দুধের গরুর জন্য ম্যাস্টাইটিস, ওইটাই আমাদের মূল। আর একটা মানে
ওই সমস্যাটা আসলে কি ধরনের?
ওটা আপনার যে ওলান ফুলে যায়, তারপর ওলানে পানি চলে আসে, তারপরে আপনার এই ওলানে ফুট চলে আসে, তারপর দেখা যায় যে ওলানের ভিতরে একটা গোটা হয়ে গেছে, অনেক সমস্যা।
হুম হুম
ওলানের মূল্য হলো ওলান, দুধের গরুর জন্য দুধ তো কি ওলানটাই মূল। তারপরে যে বাদলা একটা রোগ আছে যে গলা ফুলে যায়, ওই যে আমার এখান থেকে একটা গরু আছে অলরেডি, ওইটা গলা ফোলা আছে, এই যে ফ্রিজিয়ান, হ্যাঁ ওই যে ফ্রিজিয়ান এই গরুটা।
হুম। ওই পাশে। আচ্ছা।
আচ্ছা আমি বলছিলাম না আপনাকে যে গরুটা যে গলা ফোলাটা দেখছেন না, এটা হলো যে বাদলা আর কি, বাদলা বলে এটাকে।
হ্যাঁ।
এটা হচ্ছে আপনার লিভারের সমস্যার কারণে এই জিনিসটা হয়েছে।
হুম হুম। এই তো গলা ফুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আর কি, এই যে গলা ফুলে গেছে, এটা শুধু এই যে লিভারের সমস্যার কারণে।
হুম।
ওই যে কৃমি ইঞ্জেকশন দিয়েছি, লিভার টনিকটা দেওয়া হয় না সঠিকভাবে, ওই লিভার টনিকটা না দেওয়ার কারণে লিভারে এফেক্ট করছে।
আচ্ছা,
লিভার এফেক্ট করার কারণে এই যে গলার ফুলাটা আসছে আর কি।
আর সামনে দেখছি বেশ কয়েকটা বাছুর, কতগুলো বাছুর আছে এই খামারে?
বাছুর আছে 20টার মতো বাছুর আছে।
ভাই, আপনার খামারে এই যে গরুগুলো, এগুলো কি মাংসের জন্য করা নাকি দুধের জন্য করা?
না, বেশিরভাগ গরু দুধের জন্য, মাংসের জন্য আছে দুই চারটা গরু আছে। যেমন ওই যে আমি বললাম আপনাকে যে 3টা গরু আছে, এই যে 2টা এখানে আছে আর একটা গরু বাইরে আছে।
অপু ভাই, মূলত আপনার এই খামারটা তো দুধ উৎপাদনের জন্য, কিন্তু আপনি কোরবানি ঈদের জন্য 3টা গরু প্রস্তুত করেছেন, তো ওই গরুগুলো কোন জাতের?
এগুলো ফ্রিজিয়ান জাতের, ফ্রিজিয়ান থেকে আমার মানে ক্রসের গরু আর কি, এগুলো ক্রসের গরু বলে, সিন্ধি গরু। মানে মাংসের জন্য সর্বোচ্চ হলো যে আপনার সিন্ধি গরুটাই সবচেয়ে বড় হয়, মাংস বেশি হয় এটাতে। এমনি নর্মাল গরুগুলোতে মাংস বেশি হয় না, এগুলোতে অনেক বেশি মাংস হয়। আমরা এই জন্য এগুলাই সবসময় সিলেক্ট করি। মানে খামারে তো অনেক বাচ্চা বাইরে, এর ভিতরে আমরা 3-4টা সিলেক্ট করে রাখি দিই, ওগুলো বছরের লাস্টে ওইটা আপনার কোরবানির সময় আমরা ওগুলো বিক্রি করি।
কোরবানি পর্যন্ত এই এক একটা গরু কত দাম হবে বলে মনে করেন?
এটা আমার মনে করেন আমরা যদি এটা 6-7 মণ পর্যন্ত পৌঁছাতে পারি, 7 মণ বা 8 মণ হয়, তাহলে এটার দাম হবে 1.75 লাখ থেকে 2 লক্ষ টাকা একটা গরু।
আপনি তো কোরবানি ঈদে এক একটা গরু প্রায় 2 লক্ষ করে বিক্রি করবেন, তো অনেকটা সময় ধরে লালন পালন করতে হবে, তো কেমন খরচ হবে বলে মনে করেন?
মানে যে এই ব্যাপারটা যে যেমন দুধ এই গরুটা এখনও দুধ খাচ্ছে, এটা দুধ ছাড়ার পরে আমার এটা পিছনে খরচটা শুরু হবে। মনে করেন একটা গরুতে 50,000 টাকা করে খরচ হবে আমার।
আচ্ছা, এর মধ্যে দুধ উৎপাদনের জন্য কতগুলো গাভী আছে?
দুধ উৎপাদনের জন্য আছে 20টার মতো আছে।
আপনার এই খামার থেকে প্রতিদিন কত লিটার দুধ আসে?
আমার এই মুহূর্তে আছে 150 লিটারের মতো দুধ, তবে সবগুলো গরুতে তো দুধ হয় না।
তো আপনি প্রতিদিনই এই খামার থেকে প্রায় 150 লিটার দুধ পান, তো এই বাজারজাত কিভাবে করেন?
আমার গোয়াল আছে, গোয়ালে দুধ নিয়ে যায়, সকালবেলা দুধটা গোয়ালে নিয়ে যায়। আমার এখানে সবচেয়ে বড় আমার যেটা হেল্পফুল সেটা হলো যে মিলবিটা। মিলবিটাতে আমি যখনই যত দুধে পাঠাই, আমার যদি মানে আমার তো 150 লিটার আছে, আমার যদি 1500 লিটারও থাকে কোনো সমস্যা নেই।
ভালো ফল পাওয়ার জন্য আসলে কোন বিষয়টাকে মাথায় রাখলে ভালো হয়? অন্য কৃষকরাও দেখছেন, আপনার মাধ্যমে তারা জানলে আরো উপকৃত হবে, কোন বিষয়টা মাথায় রাখলে ভালো হয়?
জি, আপনি দুধের খামার নিয়ে চিন্তা করলে আপনি যদি মানে এটা যেটা মানে যে মোটা তাজা, মোটা তাজা তো একটা সিজনাল ব্যবসা।
হুম হুম। আচ্ছা।
এটা আপনি মনে করেন হয়তো রোজার ঈদের 1 মাস আগে বা 15 দিন আগে থেকে শুরু করবেন, এটা হলো যে অন্য হিসাব। আর গরু মানে খামার করলে আপনাকে দুধের খামারের কথা চিন্তা করতে হবে। তাহলে আপনি 10 লাখ টাকা যদি ইনভেস্ট করেন, ওটার উপরে ওইটারে বেস করে আপনি ওইটার সাথে আপনি যে যেমন আমার এখানে 2টা ষাঁড় আছে আপনি দেখতেছেন, এই 2টা ষাঁড় আমি কোরবানি বিক্রি করবো ইনশাল্লাহ মানে মিনিমাম 4 লক্ষ টাকা, আল্লাহ যদি মানে ঠিকভাবে আমাকে রাখে সহি সালামতে, এবং গরুগুলো সহি সালামতে সহি থাকে, ঠিক থাকে, তাহলে এটা তো আমার সম্পূর্ণ বোনাস হিসাব।
হুম হুম হুম
এটার পিছনে আমার এক্সট্রা খরচ হবে 50,000 টাকা। এটার পিছনে এটার আমি এখন থেকে মনে করেন এখন থেকে আরও 15 দিন বা 1 মাস পরে এখান থেকে খাবার শুরু করবো এগুলোরে। মানে কোনো কৃত্রিমতা মানে যে ইঞ্জেকশন দেওয়া বা ইয়া দেওয়া ও ধরনের কোনো কিছু না, মানে প্রাকৃতিকভাবে যেটা হয় কাঁচা ঘাস, তারপরে খোল ভুসি, এটাতে যেটা স্বাস্থ্য হয় এটা ওইটাই এনাফ।
হুম হুম হুম।
এই গরুটা আপনি বাইর করলে বুঝবেন যে এটাতে কোনো ইঞ্জেকশন দেওয়া হয়নি। আপনি যখন একটা গরুর ইঞ্জেকশন দিবেন, ওই গরুটা যখন বাজারে নেবেন ওটার মুখে দিয়ে লেলা পড়বে, ওটা একটু রোদ্রে লাগবে, ওটা হাঁপাবে, আর এটা কিন্তু আপনি ধরিয়ে রাখতে পারবেন না, এটা লম্বচম্ব শুরু করবে, কারণ এটাতে কোনো কৃত্রিমতা নেই, কোনো ইঞ্জেকশন নেই, কোনো কিছু নেই।
আচ্ছা, তো এই যে এতগুলো গরু আপনার এখানে আছে, মোট ৫০টি, তো এগুলো দেখাশোনা করার জন্য তো লোক লাগে, কতজন কর্মচারী এখানে কাজ করে?
জি অবশ্যই, আমার এখানে 3 জন কর্মচারী আছে এই মুহূর্তে, 3 জন কর্মচারী আছে।
আচ্ছা
আর মাঝে মধ্যে একজন দুজন বাইরে আর আসে আলাদা, যখন মানে বেশি জরুরি দরকার হয় তখন আসে আর কি। আমি ভ্যাকসিন ট্যাকসিন দিই বা অন্যান্য কাজের সময় হেল্প করার জন্য অনেক সময় আসে, তবে পার্মানেন্টলি আমার এখানে 3 জন কর্মচারী আছে।
ভাই, এই যে কর্মচারী খরচ এবং অন্যান্য খরচ মেটানোর পরে আপনার বছরে কেমন লাভ থাকে?
আর বছরে 3-4 লক্ষ টাকা লাভ থাকে। এই মানে আমি আসলে পার্টিকুলার হিসাব করে দেখি না, আনুমানিক একটা হিসাব আমি বললাম আর কি। এটা আনুমানিক একটা হিসেবে এরকম আমার একটা লাভ থাকে।
হুম হুম।
লাভ তো অবশ্যই আছে, ব্যবসা করলে তো লাভ অবশ্যই আছে। লাভ ছাড়া কি কেউ ব্যবসা করে নাকি?
আচ্ছা, তো এই খামার নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
এটা আমার ভবিষ্যৎ পরিকল্পনা, আমি এটার অনেক বড় করতে চাই আরও। আর আমি আমার সহযোগিতা করে আমি আরও অনেক খামার করেছি আমার এখানে।
হুম
মানে আমি চাইতেছি আমার এই এলাকাটা দুগ্ধ উৎপাদনে মানে সমৃদ্ধ হয়ে যাক।
হুম।
এটা মানে মানুষ পুষ্টি যোগান দিতে চাইতেছি আর কি আমি ভবিষ্যতে।
আচ্ছা, আপনি কি শুধু এই খামার করছেন আর অন্য কোনো কিছু করা হয়?
না, আমি খামার তো আছে, খামারের পাশাপাশি আমার একটা নার্সারী আছে। আমি ওই নার্সারি থেকে গাছগুলো বিক্রি করি, ওখানে আমার লোক আছে, ওরা গাছগুলো সরকারি অনেক জায়গায় বিক্রি করে, মানুষ আসে বিক্রি, মানুষ আসে নিয়ে যায়।
হুম।
আর আমি নিজেও লাগাইছি, আমার ছাদেও গাছ আছে। তারপরে আমার একটা বড় নার্সারী আছে, চলেন এটা 1 মিনিট লাগবে, আপনি আপনাকে দেখাই আনি, আপনি চলেন।
চলুন যাই।
আমরা দেখলাম নাসির উদ্দিন অপু ভাইয়ের গরুর খামার। তিনি গরুর খামারের পাশাপাশি বাণিজ্যিক ভিত্তিতেও নার্সারী পরিচালনা করছেন। আগামী পর্বে দেখব তার নার্সারির নানান কার্যক্রম।
এ পর্যায়ে আপনাদের জন্য থাকছে আমাদের নিয়মিত আয়োজন এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদ।
এসি এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদে স্বাগত জানাচ্ছি আমি নুসরাত আইন। শুরুতেই Deepto Krishi সংবাদ শিরোনাম। দিনাজপুরে ইরি বোরো ধানের বাম্পার ফলন, ভারতে পূর্বাভাসের তুলনায় রাবারের বাড়তি উৎপাদনের সম্ভাবনা, তাপ লবণ সহিষ্ণু আলুতে চাষির ভাগ্য বদলের স্বপ্ন। শুনছিলেন Deepto Krishi সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দেশের খাদ্য শস্য খ্যাত দিনাজপুরে ইরি বোরো ধানের বাম্পার ফলন হয়েছে। শুরু হয়েছে ধান কাটা মাড়াইয়ের কাজ। মুখে হাসি নিয়ে কৃষকরা কাটা মাড়াই ও শুকিয়ে ধান ঘরে তুলছেন। এবার আবহাওয়া অনুকূলে থাকায় ভালো ফলন হয়েছে বলে কৃষি বিভাগ জানিয়েছে।
দিনাজপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক জানান, দিনাজপুর জেলায় চলতি ইরিবোরো মৌসুমে ১,৭৫,৬৭৯ হেক্টর জমিতে ইরিবোরো ধান চাষ করা হয়েছে।
উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ৬,৮২,০৪০ টন চাল। লক্ষ্যমাত্রা অনুযায়ী ১,৫৮,৮৫৬ হেক্টর উপসি ও ১৬,৮২৩ হেক্টর জমিতে হাইব্রিড জাতের ধান রোপণ নির্ধারণ করা হয়েছে। মৌসুমের শেষ সময় ২০ মার্চ পর্যন্ত জেলার লক্ষ্যমাত্রা অতিরিক্ত ১৭৩ হেক্টর জমিতে আবাদ করা হয়। এর মধ্যে ১,৫৯,১৩০ হেক্টর উপসি ও ১৬,৭২২ হেক্টর জমিতে হাইব্রিড আবাদ করা হয়েছে। সদর উপজেলার আউলিয়াপুর ইউনিয়নের কৃষকগণ বলেন, এবার তিনি ৩ একর জমিতে বোরো ধান চাষ করেছেন। এর মধ্যে ১ একর জমিতে হাইব্রিড জাতের এসিআই ও জাগরণ এবং অপর ২ একর জমিতে বোরো ধান ২৮, ১৬ ও মিনিকেট ধান চাষ করেছেন। গত বছর তিনি একই পরিমাণ জমিতে ধান চাষ করেছিলেন। এবার গত বছরের তুলনায় বেশি ফলন পেয়ে খুবই আনন্দিত তিনি।
ভারতে চলতি অর্থ বছরে প্রাকৃতিক রাবারের উৎপাদন বেড়েছে প্রাক্কলিত ধারণার চেয়েও বেশি। ফলে অর্থ বছর শেষে দেশটিতে পণ্যটির উৎপাদন পূর্বাভাস ছাড়ানোর সম্ভাবনা দেখা দিয়েছে। বছরে এক মাস উৎপাদন স্থগিত রাখা হলেও তা পূর্বাভাসের চেয়ে বেশি হতে যাচ্ছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
গোটা অর্থবছরে ভারতে ৬,৫৪,০০০ টন প্রাকৃতিক রাবার উৎপাদনের সম্ভাবনার কথা জানিয়েছিল রাবার বোর্ড অব ইন্ডিয়া। এর বিপরীতে ভারতে ২০১৬ সালের এপ্রিল থেকে চলতি বছরের ফেব্রুয়ারি পর্যন্ত অর্থবছরের প্রথম ১১ মাসে প্রাকৃতিক রাবার উৎপাদন হয়েছে ৬,২২,০০০ টন, যা গত অর্থবছরে একই সময়ের তুলনায় ১৭.৫৮% বেশি। গত অর্থবছরের প্রথম ১১ মাসে দেশটিতে পণ্যটির উৎপাদন হয়েছিল ৫,২৯,০০০ টন। এর সঙ্গে মার্চের হিসাব যোগ করা হলে তা পূর্বাভাসকে ছাড়িয়ে যাবে বলে মনে করছেন ভারতীয় রাবার বোর্ড। এছাড়া ভারতে প্রাকৃতিক রাবারের বৃহৎ উৎপাদনকারী অঞ্চলগুলোয় গ্রীষ্মের শুরু থেকেই থেমে থেমে বৃষ্টিপাত সহ অনুকূল আবহাওয়া বিরাজমান থাকায় চলতি মাসেও পণ্যটির উত্তোলন ব্যাপক হারে হবে বলে সম্ভাবনা রয়েছে।
পটুয়াখালী ও বরগুনা জেলার আলু চাষিরা প্রথমবারের বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বাড়ি উদ্ভাবিত বাড়ি ৭২ জাতের আলুর আবাদ করেছেন। মাঠ পর্যায়ে বাড়ি ৭২ জাতের আলুর চাষ করে বাম্পার ফলনও পেয়েছেন এই জেলার আলু চাষিরা। তাপ লবণ সহিষ্ণু আলু চাষ করে উপকূলীয় কৃষকরা ভাগ্য বদলের স্বপ্ন দেখছেন।
বেশ কয়েক বছর গবেষণার পর ২০১৬ সালে বাড়ি ৭২ জাতের আলুর বীজ কৃষক পর্যায়ে অবমুক্ত করা হয়। জাতটি উচ্চ ফলনশীল, তাপ ও লবণ সহিষ্ণু। পটুয়াখালী ও বরগুনা জেলার উপকূল অঞ্চলের চাষিরা লবণ সহিষ্ণু বাড়ি ৭২ জাতের আলু চাষ করে হেক্টর প্রতি ৪০ মেট্রিক টন উৎপাদন করছেন, যার পরিমাণ সাধারণ জাতের চেয়ে উৎপাদনে প্রায় দ্বিগুণ। সেই সাথে আলু বীজ রোপণের ৯০ দিনের মধ্যে বাড়ি ৭২ জাতের আলু উত্তোলন করা যায়। ১০ থেকে ১২ ডিএস পার মিটার লবণাক্ত জমিতে আলুর চাষ সম্ভব। চলতি মৌসুমে আলুর এই জাতটি উপকূলীয় চাষিদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে। এই দুই জেলার চাষিদের সফলতার ফলে আগামীতে গোটা উপকূল জুড়ে বাড়ি ৭২ জাতের আলু ব্যাপকভাবে চাষ শুরু হবে। যেহেতু একই পরিমাণ জমিতে সমান খরচে জাতভেদে দ্বিগুণ আলু উৎপাদন করা সম্ভব, তাই বাড়ি ৭২ জাতের আলুর আবাদে লাভের পরিমাণও বেড়ে যায় দ্বিগুণ। হতাশায় উপকূলের অনেক চাষি আলু চাষ ছেড়ে দিয়েছিলেন, কিন্তু এখন বাড়ি ৭২ জাতের আলু আবাদ করে উপকূলের চাষিরা ভাগ্য বদলের স্বপ্ন বুনছেন।
কৃষিতে নতুন নতুন গবেষণা উদ্ভাবন কৃষির উন্নয়নকে আরো বেগবান করুক, সমৃদ্ধ হোক বাংলাদেশের কৃষি। এই প্রত্যাশায় সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি এসএ এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদ। ধন্যবাদ সবাইকে।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট ৭/এ/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।